তো কোনো এক গভীর রাত্রে কোরম দেখা শেষ করে আমি ঢুকে যাই গেমে। তখনই আমাকে ইনভাইট দেয় তামাল ভাই এবং গ্রুপে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারি গ্রুপে রয়েছে আমাদের রিজনে 48 নাম্বার প্লেয়ার ইয়াসিন ভাই এবং রয়েছে ভিভাস SPH gaming. Because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ফাড়াফাড়ি তো হবে, এই জন্য ম্যাচ করে দেয় স্টার্ট, আর এখানে ম্যাচ করে বারমুডা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এতক্ষণ তো ঠিকই আছে, কারণ আমি 4800 টোকেন কালেক্ট করে চলে এসেছি আমার টিমমেটদের কাছে টোকেন নেওয়ার জন্য। কিন্তু দুঃখবশত এখানে কিন্তু আমাদের 2 নম্বর টিমমেট মারা গেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি তামাল ভাই এবং ভিভাস SPH gaming এর কাছ থেকে টোকেন নিয়ে নিই এবং আমার কাছে টোকেন হয়ে যায় 12,000। তো এই টোকেন নিয়ে যখন আমি ইয়াসিন ভাইকে রিভাইভ দিতে যাচ্ছিলাম তখনই দেখতে পারি আমাদের তামাল ভাইও কিন্তু চলে গেছে।
Be the shy,
তো যাই হোক, আমি কিন্তু তাদের দুজনকে এখান থেকে রিভাইভ দিয়ে দিই এবং তাদের দুজনকে রিভাইভ দিয়ে আমি কিন্তু চলে যাই বক্স থেকে সুপার মেডিকেট বের করার জন্য। তো বক্স থেকে অল্প কিছু সুপার মেডিকেট বের করার পর দেখতে পারি আমাদের দুজন টিমমেট চলে গেছে।
be the shy,
তো আমি কিন্তু ভেন্ডিং এসে তাদের দুজনকে রিভাইভ দিয়ে দিই এবং তাদের দুজনকে রিভাইভ দিয়ে আমি কিন্তু আবারও আসি বক্স থেকে কিছু সুপার মেডিকেট বের করার জন্য। আবারও বক্স থেকে সুপার মেডিকেট বের করে যখন আমি সেফ জোনে যাচ্ছিলাম তখনই দেখতে পারি আমাদের দুজন টিমমেট কিন্তু আবারও চলে গেছে।
be the shy,
এটা হাস্যকর, হাস্যকর।
তো যাই হোক, দুঃখ ভরা মন নিয়ে কিন্তু আমি তাদের দুজনকেও রিভাইভ দিয়ে দিই এবং তাদের দুজনকে রিভাইভ দিয়ে আবারও কিন্তু টোকেন কালেক্ট করতে করতে চলে আসি সেফ জোনে। তো সেফ জোনে ঢোকার সময় দেখতে পারি আমাদের দুজন টিমমেটের আবারও হয়ে গেছে জয় বাংলা। মানে ভাই আমি বুঝতে পারছি না তারা কি এখানে কিল করতে এসেছে না কে কতবার মরতে পারে সেটা চ্যালেঞ্জ করতে এসেছে।
আরে এরা কারা?
তো কে কিসের চ্যালেঞ্জ করছে সেটা আমি বুঝছি না, কিন্তু এখানে আমার বারবার রিভাইভ দিতে হবে, এটা চ্যালেঞ্জই করতে হচ্ছে। কারণ বলতে না বলতে দেখো আমাদের তিনজন টিমমেটের আবারও হয়ে গেছে জয় বাংলা। তো যাই হোক, আমি কিন্তু এখানে বিমা শক্তির ভেন্ডিং এসে তাদের তিনজনকে রিভাইভ দিয়ে দিই এবং তাদের তিনজনকে রিভাইভ দিয়ে চলে আসি সেফ জোনে। আর এখানে কিন্তু আমার কাছে আছে আর মাত্র 1800 টোকেন। তো এটাই কিন্তু হবে তাদের লাস্ট রিভাইভ। দেখো ভাই, বলতে না বলতে লাস্ট জোন শুরু হওয়ার আগেই আমাদের তিনজন টিমমেট চলে গেছে।
be the shy.
তো যাই হোক, দুঃখ ভরা একান্ত মনে আমি কিন্তু তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য চলে এসেছি হ্যাঙ্গারের ভেন্ডিং মেশিনে। আর এটাই কিন্তু হবে লাস্ট রিভাইভ, আমার কাছে কিন্তু আর থাকবে না কোনো প্রকার টোকেন। তো যাই হোক, আমি কিন্তু তাদের তিনজনকে রিভাইভ দিয়ে দিই এবং তাদের তিনজনকে রিভাইভ দিয়ে চলে আসি সেফ জোনে। তো এই জায়গায় সেফ জোনে আসতে না আসতে কিন্তু আমাদের তিনজন টিমমেটের আবারও হয়ে যায় জয় বাংলা। তো দুঃখের কথা হলো আমাদের এই ম্যাচে কিন্তু ছিল হ্যাকার, কারণ এটা ছিল পিসি লবি, যা হয়তো বা তোমরা প্রথমে দেখতে পেরেছো। আর এখানে আমার তিনজন টিমমেট মরে যাওয়ার পর কিন্তু আমার গাড়িও ফাটাই দেয় এবং তারপর আমার কাছে একটা AWM এবং একটা P90 ছিল। এবং তারপর দেখো কি হয় আমার সাথে। তো তোমরা হয়তো দেখতে পারলে লাস্ট পর্যন্ত কিন্তু আমি এনিমির কাছে মার খেয়ে গেলাম এবং এরই সঙ্গে আমাদের ম্যাচের হয়ে গেল জয় বাংলা। তো এই ম্যাচটিতে কিন্তু আমি দিয়েছিলাম 14 বার রিভাইভ। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা, এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও তোমরা কেন লাইক করলে না? ফটোফট লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক ও টিকটক আইডিটা ফলো করে দাও। ধন্যবাদ জানাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।